আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরী ফার্ম বলছি। এদের আমাদের আর একটা গাভী ছেলে হলে মাত্র ছেলে গেল, ভাই আছে, সব সব কথা বলেছে। দেখেন আমাদের গোড়া বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স, আজ 3 দিন বাচ্চাদের পায়ের খুঁড়ো গলা দেখেন। নানান জাত গরু বিক্রি হয়, নানান খুঁতালা গরু, পায়ের গিরা ফুলো, গাঁট ফুলো, শিং ভাঙ্গা, নানান জাত গরু বিক্রি হয়। আমাদের গরুর বয়স 4 দাঁত, তাহলে ওলানোর সিস্টেমটা কীরকম দেখেন। এই গরু আমরা বিক্রি করছি, ভাই সাক্ষাতে আছে, ওরা দুধ কত হবে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। ভাইয়ের সাথে এই বাচ্চারা বকনা বাচ্চা, এই গরু দাঁতটা দেখাও, এই তাহলে গরু 4 দাঁত। দর্শক গরু দেখ, দাঁড়াও দাঁড়া দেখাও তো, বয়সটা দেখাও না, বয়স 4 দাঁত। আর গোড়া কী দামে সেল করলাম দেখেন দর্শক, দাম বেশি না, আমার গরুর দাম কম। দেখেন এই 4 দাঁত, দেখেন 4 দাঁত বাস। দেখেন এই ছোটো ছোটো তাদের হচ্ছে কেমন দেখেন, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে কেমন দেখেন। দেখেন এগুলো সেল করলাম কোনটা কয় টাকা দেয়, ওই ভাই আসলে ভাইয়ের সাথে কথা হবে। ধরো ফোনটা ধরো ধরো, বাচ্চারা কিরকম দেখেন, খুব সুন্দর বাচ্চা
হুম।
ভাই। দেখেন ভাইয়ের গরু যাবে কিছু ভাই, এই গরু যাবে কোনটা ভাই পরিচয় এলেন ভাই,
জামালপুর মাদারগঞ্জ থানা, মাদারগঞ্জ থানা।
জামালপুর মাদারগঞ্জ থানা। এই গরুটা বিক্রি করলাম, ভাই বলছে দুইবারে 1500 দুধ দিলে খুশি, তা দুধ অনেক বেশি হবে।
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা আমরা কোন আপনি মল
0931717327।
তাই এই গরুটা আপনি কততে কিনলেন?
2,05,000 টাকা।
2,05,000 টাকা। এখন দেখা যাচ্ছে ভাই দুধ 15 কেজি তো দুধ এলে খুশি। তা জামালপুর ওই এলাকার লোক এই ভিডিও যাই দেখবি, এই ভাইকে নাম্বার ফোন দেবেন, আর ভাইয়ের গরুতে দেখবেন, গরু যদি ভালো হয় আর গরু অবশ্যই আসবেন আমার খামারে।
তাহলে যোগাযোগ করবেন।
আর গোড়া ভাইয়ের দুধ বলছি 15 কেজি দিলে খুশি, দুধ অনেক দুধ বেশি হবে। তাহলে আমাদের গোড়া মাত্র বিক্রি করছি 2,05,000 টাকা। এই গরু অন্য অন্য দুধ করবি 20 সের, বিক্রি করবি 2,80,000, 3 লাখ বিক্রি করবি, দুধ বেশি হবে, দুধ 1700-1800 দুধ হবে। ভাই 1500 কেজি 1500 দুধ দিলে খুশি।
আর ভাইয়ের নাম্বারটা দিতেন না, আমাদের গরু গলা দেখেন, আমার গরু দাঁত দেখেন, এটা গলা কিরকম চিকন দেখেন, অনেক দাঁত গরু টাঙ্গা ভিডিও করে দেখেন, একবার গলা একবার চিকন, সিঙ্গেল সিঙ্গেল চিকন কিরকম দেখেন, চামড়া একবার পাতলা দেখেন। তো অবশ্যই দর্শক দেখবেন, গরু কেনা চেনা শিখবেন। বয়স্ক গরু দেখে শুনে কিনবেন গরু আপনারা। তাহলে এই গরু অন্য দাঁত বিক্রি হবে 2,70,000-80,000, দুধ করে 20-22 কেজি, এক বলছে আমি 15 কেজি, তা দুধ আরো বেশি হবে। তাই ভাইয়ের নাম্বার থাকলেও আমরা ওই এলাকার লোক কেউ ফোন দেয়, ওই ভাইয়ের নাম্বার ফোন দেবেন, অবশ্যই ফোন দেবেন। দুধ আমার গরু কত লিটার দুধ হয়, অন্য লোক না নাম্বারে কারোর নাম্বার দিবি না, গরু বিক্রি করতে নাম্বার দিবি কে? হ্যাঁ, আমার কোনো ভয় নাই। তো অবশ্যই ভাই ফোন দিয়ে দেখবেন আমার গরু দুধ ঠিক আছে নাকি। আসসালামু আলাইকুম। তুলে দাও।